11টি তারা সংস্কার কমিশন গঠন করেছিলেন। আমাদের দাবি ছিল যে শ্রমিকদের নিয়ে একটা সংস্কার কমিশন গঠন করা হোক। আমরা দেখলাম পরবর্তীতে একটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে। আমাদের এই শ্রম সংস্কার কমিশন অত্যন্ত সময় নিয়ে খাটাখাটনি করে এদেশের সমাজে মানুষের মূল সমস্যাগুলো কি আছে, বিভিন্ন জায়গায় তারা সভা করে তারা সেগুলো নিয়ে এসে একটা সমৃদ্ধ তারা একটা সংস্কার কমিশনের রিপোর্ট দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে। কিন্তু আমরা দেখতে পেলাম 11টা সংস্কার কমিশনের রিপোর্টের মধ্যে কম বেশি সবগুলো সংস্কার কমিশন নিয়ে আলোচনা হয়েছে। বিভিন্ন কমিশনের রিপোর্ট থেকে গুরুত্বপূর্ণ দিকগুলোকে সামনে এনে ঐক্যমত্য কমিশন কথা বলেছে। দুর্ভাগ্য হচ্ছে আমাদের শ্রমিক শ্রেণী এত একটা সমৃদ্ধ সংস্কার কমিশনের প্রস্তাবনা দেওয়া হয়েছে, যার মধ্যে দিয়ে এদেশের শ্রমিকের জীবনযাত্রার মান উন্নত হবে, শ্রমিকের সামাজিক মর্যাদা বাড়বে, জাতীয় ন্যূনতম মজুরি কাঠামো গঠিত হবে, বৈষম্য দূর হবে। আমরা দেখলাম সেই জায়গাকে এক পাশে রেখে দিয়ে দীর্ঘ সময় ধরে ঐক্যমত্য কমিশন তারা রাজনৈতিক ঐক্যের জন্য চেষ্টা করেছে। দুর্ভাগ্য আমাদের জন্য। আমরা মুখে বলি শ্রমিকের অবদান অনেক, কিন্তু যখন আমরা বাস্তবে কথা বলি, আমরা এটাও দেখেছি এতগুলো 30টা রাজনৈতিক দল ঐক্যমত কমিশনের কথা বলেছেন, একটা রাজনৈতিক দলের নেতা বলেন নাই যে এই কমিশনের ভিতরে এদেশের শ্রমিকের ভাগ্য উন্নয়নের কোন সুপারিশ আছে কি। তার মানে হচ্ছে রাস্তায় জীবন দিবে শ্রমিকরা, রাজনৈতিক দলের কর্মসূচি বাস্তবায়ন করবে শ্রমিকরা, আর অবহেলা, নিগৃহীত, অবমূল্যায়নের শিকার হবে শ্রমিকরা। এই বাংলাদেশটা আমরা দেখতে চাই। আমরা আজকের আয়োজন থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনাদের সময় হয়তো আর 2-2.5 মাস সময় আপনাদের আছে। আমরা শুরু থেকে বিভিন্ন বৈঠকে শুনেছি, আপনারা অনেক কিছু বলবেন। আমাদেরকে বলা হয়েছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, শ্রমিক বান্ধব উপদেষ্টা, আমরা বিগত 14 মাসও এই দেশের শ্রমিকের ভাগ্য উন্নয়নে আমরা কোনো কার্যকর সিদ্ধান্ত আমরা দেখতে পাই নাই। আমাদের লেবার ল রিফর্ম কমিটিতে আমরা এখানে অনেকেই ছিলাম। সেই গত বছর অক্টোবর থেকে শুরু হয়েছে আইন সংশোধনের প্রক্রিয়াটি, এখনো পর্যন্ত একটা আইন সংশোধন করবে, নানা জায়গায় সেই আইনটা ঘোরাফেরা করছে। অক্টোবরের সর্বশেষ হওয়ার কথা ছিল, সে আইনটা পাশ হওয়ার কথা ছিল অধ্যাদেশ আকারে, কিন্তু আমরা দেখলাম এখন পর্যন্ত সে আইন এখন নাকি বিশ্লেষণ হচ্ছে, এবং জানি না সেই বিশ্লেষণ আদৌ শ্রমিকের ভাগ্যে যা কিছু অধিকার আমরা দিয়েছি আদৌ সেগুলো আমরা পাই কিনা, সেটা নিয়ে আমরা এখন সন্দিহান অবস্থা আছি।
আমরা দাবি জানাবো, খুব দ্রুত সময়ের ভিতরে যতটুকু আলাপ আলোচনা করে আমরা শ্রম আইনটিকে সংশোধন করার প্রস্তাবনা দিয়েছি, যাতে করে শ্রমিকের স্বার্থকে অক্ষুণ্ণ রেখে অনতিবিলম্বে সেই শ্রম আইনের অধ্যাদেশটি সরকার মানে প্রকাশ করেন। আমরা এখান থেকে সে আহ্বান জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জাতির বিবেক। আসলে আমাদের দুর্ভাগ্য হচ্ছে অনেক সংবাদপত্র আছে, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, যেখানে 7.5 কোটি শ্রমিকের ভাগ্য জড়িত। আমরা যখন পত্রিকাগুলো পড়তে থাকি, দেখি যে আমাদের প্রিন্টিং মিডিয়াতে খুব বেশি বরাদ্দ নাই শ্রমিকের জন্য। ইলেকট্রনিক্স মিডিয়াগুলো মে দিবস আসার আগ পর্যন্ত এই দেশের শ্রমিকরা কি খেয়ে আছে না না খেয়ে আছে, শ্রমিকরা কতটুকু চিকিৎসা সুবিধা পাচ্ছে, তার সন্তানরা কতটুকু তারা শিক্ষা সুযোগ পাচ্ছে। 1 মে আসলে আলহামদুলিল্লাহ সবাই আয়োজন করেন, কিন্তু বাকি যে 364 দিন যে শ্রমিকরা অনাহারে থাকে, বঞ্চিত থাকে, এই কথাগুলো না কোনো লেখক না কোনো সাংবাদিক যেই প্রক্রিয়া উঠে আসার কথা ছিল সেগুলো জাতি জানার কখনো সুযোগ পায় না। আমরা আজকের এই আলোচনা থেকে আমরা আহ্বান জানাবো, জুলাই সনদে 84টি বিষয়ে আপনারা ঐক্যমত হয়েছেন। আমাদের এক ভাই বলেছেন, তিনি পুরোটা পড়ে বলেছেন মাত্র দুই জায়গায় লেখা আছে শ্রমিক শব্দটা। লজ্জাকর। আপনি এত পৃষ্ঠা লিখেছেন দেশ উন্নয়ন করবেন, আর শ্রমিকের শব্দটা দুইবার লিখেছেন। তার মানে হচ্ছে এই জুলাই সনদের আমরা যে বৈষম্য মুক্ত বাংলাদেশের কথা বলি, এই সনদও হয়তো আইনি ভিত্তি পাবে, গণভোট হবে, কিন্তু শ্রমিকের যে অবস্থা আছে, শ্রমিক কিন্তু সে অবস্থায় থেকে যাবে। আমরা দাবি জানাবো সরকারের প্রতি, আপনারা এদেশের শ্রমিকদেরকে সম্মান করতে শিখুন। এখানে গার্মেন্টস শ্রমিকের নেত্রীরা, নেতারা এখানে বসে আছেন। এত কায়িক শ্রম করে আমাদের গার্মেন্টসে নারী শ্রমিকরা, পুরুষ শ্রমিকরা, তারা সামান্য বেতনে তারা সেখানে বেতন পায়, আবার তার মধ্যে শ্রমিক ছাঁটাই হয়ে যায়, আবার তার মধ্যে নানা মাতৃত্বকালীন সময়ে আবার বহু নারী শ্রমিকদেরকে মালিক চাকরি থেকে বাদ দিয়ে দেয়। এগুলো কিন্তু দেখভাল করার কোনো সুযোগ নাই। আমাদের আইন আছে ঠিকই, কিন্তু আমরা দেখি আইনের যে সুবিধা শ্রমিকদের পাওয়ার কথা, সেই সুবিধা দেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রীয় যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন, তারা সেখানে যেন তারা না জানার অভিনয় সেখানে করছেন। আমরা দাবি জানাবো সরকারের প্রতি, অবিলম্বে আমাদের জুলাই সনদে শ্রম সংস্কার কমিশন যেই প্রস্তাবগুলো দিয়েছে, অন্যতম প্রস্তাব হচ্ছে বাংলাদেশের যে আমাদের মজুরি বোর্ড আছে, আমরা দেখলাম মাত্র অল্প কিছু পেশার শ্রমিকের মজুরি নিয়ে কথা বলা আছে। আমরা দেখি বড় অংশ শ্রমিকের মজুরি নিয়ে কথা বলা নাই, তাদের চাকরি সিকিউরিটি নিয়ে কথা বলা নাই, পরিচয়পত্র দেওয়া নাই। আমরা মনে করি অবস্থার অবসান হতে হবে এবং জাতীয় ন্যূনতম মজুরি কাঠামো এই সরকারের আমলে আপনাদেরকে বাস্তবায়ন করতে হবে। আপনারা দিয়ে দিবেন আরেকজনের কাছে।
হবে না। আমরা বলবো সেটা করতে হবে। শ্রমিকের সামাজিক মর্যাদা, আমাদের গার্মেন্টস শ্রমিকের, নারী শ্রমিকদের মাতৃত্বকালীন সুবিধা, তাদের সেখানে ছুটির বিষয়গুলো আছে, আমরা মনে করি সেগুলো অগ্রাধিকার দিয়ে যদি আগামী বাংলাদেশ থেকে আমরা বৈষম্য মুক্ত করতে চাই, আমরা মনে করি শ্রমিক শ্রেণীকে অবহেলা রেখে, নিগৃহীত রেখে, অবমূল্যায়ন করে কখনো দেশকে আমরা বৈষম্য মুক্ত করতে পারবো না। আজকের আয়োজন আমরা মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আশা করব রাজনৈতিক দল এবং সরকার সবাই মিলে এদেশের খেটে খাওয়া শ্রমিক মেহনতি মানুষের জন্য আপনারা ভূমিকা রাখবেন। সর্বশেষ হচ্ছে আমরা দেখতে চাই নির্বাচনী ইশতেহারে কারা লিখেছেন। আমরা কথা বলবো, যদি কোনো রাজনৈতিক দল তাদের নির্বাচনী ইশতেহারে যদি সরাসরি তারা শ্রমিকের ব্যাপারে সঠিক কোনো পদক্ষেপ গ্রহণ না করে, আমরা এরকম সভা করে তাদের দৃষ্টি উন্মোচিত করব। রাজনীতি করেন শ্রমিককে নিয়ে, কিন্তু শ্রমিকের ভাগ্য উন্নয়নে কেন আপনারা ভূমিকা পালন করছেন? আসুন আমরা সবাই মিলে, আমরা শ্রমিক নেতারা আমরা আছি, আপনারা সাংবাদিক বন্ধুরাও যদি আমাদের জিনিসটার পাশে থাকেন, আমরা আশা করি আমাদের সবাই সম্মিলিত প্রয়াসে এদেশের শ্রমিকের মুক্তি আসবে, শ্রমিক গুরুত্ব পাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ডক্টর আতিকুর রহমানকে। তিনি যে বলেছেন যে আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের ইশতেহারে শ্রমিকের জন্য যে কথাগুলো থাকবে, আমরা আশা করি তার রাজনৈতিক দলের মধ্যে শ্রমিকের জন্য সেরকম ইশতেহার থাকবে। আমরা আমাদের আলোচনা সভার এই পর্বে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ গার্মেন্টস এন্ড ইন্ডাস্ট্রি শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক বাবুল আক্তার ভাইকে। তিনি দীর্ঘদিন ধরে শ্রমিক আন্দোলনের অগ্রভাগে ভূমিকা পালন করছেন। তার মুখ থেকে আমরা আজকে শুনতে চাই জুলাই সনদের রাজনৈতিক অধিকার শ্রমিকের কতটুকু অর্জন হয়েছে বা কতটুকু ক্ষুণ্ণ হয়েছে।
আজকে এই সভায় উপস্থিত শ্রমিক শক্তির সভাপতি, সাধারণ সম্পাদক এবং এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমি প্রথমে ধন্যবাদ জানাই যে আজকে এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং জুলাই সনদের উপরে তারা যে আলোচনা আমন্ত্রণ দেওয়ার জন্য। আপনারা জানবেন যে সবার পূর্বে বক্তা বলে গেছে যে বাংলাদেশে 7.5 কোটি শ্রমজীবী মানুষ, এই 7.5 কোটি মানুষের জন্য আমাদের যে বর্তমান যে লেবার ল এবং বিধিটা রয়েছে, সেখানে কিন্তু 7.5 কোটি শ্রমজীবী মানুষের অধিকার এখনো নিশ্চিত করার মতো বিধান নেই।
আমরা একটি পরিবর্তনের জন্য ছাত্র জনতা যে যুদ্ধ করেছেন, এর সাথে আমাদের শ্রমজীবীরাও ছিল। এবং আমরা যদি বলতে চাই এই ছাত্র কারা, শ্রমজীবীদের সন্তানেরা, তাহলে এখানে শ্রমজীবীদের যে ভূমিকা এই জুলাই সনদে একটু খাটো করে দেখা হয়েছে। এখানে 84টা পয়েন্ট রয়েছে, সেখানে কোথাও এই 7.5 কোটি শ্রমজীবীদের জন্য তেমন উল্লেখযোগ্যভাবে কিছুই তারা বলেনি বা উল্লেখ করেনি। এটা খুবই হতাশা এবং দুঃখজনক। উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, বোনেরা, আপনারা জানবেন যে 5ই আগস্টের পর বিভিন্ন সেক্টরে শ্রমজীবীরা রাস্তায় নেমে এসেছিলেন। তাদের অনিয়ম, তাদের বঞ্চনা, তাদের উপর হয়রানি, তাদের উপর নির্যাতন, এই বিষয়গুলো তুলে ধরেছিলেন। কিন্তু দুঃখের বিষয়, তাদের সেই আন্দোলনের ফলে তাদের ভাগ্যের পরিবর্তন হয়নি। কি হয়েছে? বহু কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে, অনেক শ্রমিক বেকার হয়েছে এবং অনেক শ্রমিক তাদের ন্যায্য পাওনাটুকু তারা পায়নি। বর্তমানে যে আমাদের শ্রম মন্ত্রণালয় রয়েছেন, সেখানে আমরা দেখেছি তারা এখনো সেই আগের মতো, তারা এখনো সেই আগের মতো দুর্নীতিগ্রস্ত, তারা মালিকদের পক্ষপাতিত্ব করেন, তাদের নিরপেক্ষতা নেই, তারা হেন তেন ভাবে শ্রমজীবীদের অধিকারটুকু দিয়ে কোনোভাবে দায়সারাভাবে তারা কাজ করতে চায়। শ্রমজীবীদের আমাদের একতা করা দরকার। যদি সেই একতার কথা বলতে চাই, বাংলাদেশে যদি শ্রমজীবীদের আমরা উল্লেখ করি, মাত্র 10,000 প্লাস আমাদের এন্টারপ্রাইজ লেভেল বা বেসিক ইউনিয়ন রয়েছে। এবং যদি সেক্টর পর্যায়ে বলি, সেখানে 260টির মতো বিভিন্ন সেক্টরের ট্রেড ইউনিয়ন ফেডারেশন রয়েছে। এসব ফেডারেশনগুলো তারা তাদের মতো কাজ করতে পারছেন না, শ্রমিকরা ট্রেড ইউনিয়ন গঠন করতে পারছেন না, আমাদের এই শ্রম মন্ত্রণালয় সেটা করতে দিচ্ছে না। এবং এই সাথে যেটা সংযোগ, যে বড় একটা দুর্নীতি এবং মালিকদের প্রভাব, এই মালিকদের প্রভাব যদি দূর না হয়, এই পুঁজিবাদীদের প্রভাব যদি দূর না হয়, তাহলে আমরা আমাদের এই শ্রমজীবীদের অধিকার নিশ্চিত হবে না। এই শ্রমজীবীরা আপনারা যদি দেখেন, তারা 50-এর পর তারা বেকার হয়ে যায়। আমি অনেক শ্রমজীবীদের দেখেছি ভালো জায়গায় তারা কাজ করেছেন, কিন্তু 50-এর পর তাদেরকে আমরা কুলিগিরি করতে দেখেছি, তাদের অন্যের বোঝা হতে দেখেছি, তারা ভিক্ষা করতো আমি তাদেরকে দেখেছি।
অথচ রাষ্ট্রের উচিত ছিল এই শ্রমজীবীদের, রাষ্ট্রের উচিত ছিল এই শ্রমজীবীদের যারা বেকার হয়ে যাবে, যারা বয়স্ক হয়ে যাবে, তাদের পুনর্বাসনের জন্য, কিন্তু সেই কথাটি কোথাও উল্লেখ নেই। আমাদের শ্রমজীবীদের জন্য চিকিৎসার ব্যবস্থাটা নেই, তাদের ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থাটা নেই। আমরা সেটা যদি আমরা নিশ্চিত করতে চাই, তাহলে আমরা যে পরিবর্তনের স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন নিয়ে আমাদের সামনে আগাতে হবে। এবং নতুন রাজনৈতিক দল হিসাবে আমরা এনসিপিকেও বলবো তাদেরকে সামনে চলে যেতে, এবং আপনাদের সাথেও শ্রমজীবীরা আছে এবং আগামীতে থাকবে। কিন্তু আমরা চাই একটা পরিবর্তন, যে পরিবর্তনের ভিতরে দুর্নীতি থাকবে না, অনিয়ম থাকবে না, বৈষম্য থাকবে না, এবং সবাই সমানভাবে সম্মানী হবে এবং সবাই সমানভাবে তাদের অধিকার ভোগ করতে পারবে। আমরা দেখেছি এখানে সেক্টর বেস অনেক কিছু নির্ভর করে। আমরা যদি দেখি দোকান কর্মচারীদের কথা, আমরা যদি দেখি হোটেল কর্মচারীদের, এবং নতুন নতুন সেক্টর এখানে তৈরি হচ্ছে, সে সমস্ত সেক্টরকে এখনো শ্রম আইনে অন্তর্ভুক্ত করা হয়নি। আমাদের 52টা আর সরকারিভাবে আমাদের 42টা সেক্টর রয়েছে এবং আরো 10টি সেক্টর আমরা সরকারিভাবে অন্তর্ভুক্ত করার জন্য আমরা আহ্বান করেছি, কিন্তু সেটা এখনো সে অবস্থায় রয়েছে। বিভিন্ন জায়গার শ্রমিকরা যারা প্রাতিষ্ঠানিক খাতে ফর্মাল সেক্টরে জব করে, তাদের একটা ইউনিয়ন করার অধিকার রয়েছে, কিন্তু ইনফর্মাল সেক্টরে তাদের ইউনিয়ন করার এখনো তেমন কোনো অধিকার নেই। এবং প্রতিষ্ঠান পুঞ্জ হিসাবে শুধুমাত্র লেবার লতে কয়েকটি মাত্র প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে এবং অন্য সবগুলো নেই। এর সাথে সাথে এই সরকার বা বিগত দিনের সরকার যে কাজটা করেছে, সরকারি খাতে এবং বেসরকারি খাতে তারা ঠিকাদারি সংস্থা তারা শুরু করেছে। আমরা দেখছি 2025 সালে এই সরকার আসার পর একটি ঠিকাদারি সংস্থা শ্রমজীবীদের জন্য একটি নীতিমালা প্রণয়ন করেছে। সেই নীতিমালা দেখেছি, সেই নীতিমালার শ্রমজীবীদের কোনো অধিকার নেই এবং সেই নীতিমালাটা আমাদের যে টিসিসি আছে সেখানে কোনো ধরনের আলোচনাও করা হয়নি বা সেখানে সেটা নিয়েও আসা হয়নি। অথচ অর্থ মন্ত্রণালয় থেকে একটা শ্রম নীতিমালা তারা ঘোষণা করে দিল। রাষ্ট্র যেখানে শ্রমজীবীদের অধিকার নিশ্চিত করবে, সেখানে রাষ্ট্র তার দপ্তরগুলোতে ঠিকাদারি সংস্থার মাধ্যমে শ্রমিক নিয়োগ করে। আমরা যদি শ্রম ভবনে যান, তার যে লিফট অপারেটর, তার 4 মাসের বেতন বাকি।
এরকম বিভিন্ন স্বাস্থ্য ক্ষেত্রে থেকে শুরু করে সেই শ্রমজীবীদের নিয়ে ছিনিমিনি খেলছে। অর্থাৎ রাষ্ট্র তার শ্রমিকদের ঠিকাদারি সংস্থার কাছে ঠিকাদার অর্থাৎ বর্গা দিয়ে দিলেন, যাদের জন্য কোনো আইন নেই। এগুলো পরিবর্তন করতে হলে যারা রাজনীতি করেন বা রাজনৈতিক দলগুলো আছে, সে রাজনৈতিক দলের ভূমিকা অনেক। আমরা তাদেরকেও দেখেছি রাজনৈতিক দলগুলো বিগত দিনে শ্রমজীবীদের তাদের ক্ষমতায় যাওয়ার জন্য শ্রমজীবীদের নাম ব্যবহার করছেন, মিছিল মিটিংয়ে নিয়ে আসছেন, কিন্তু শ্রমজীবীদের জন্য কিছু করেননি। আমরা বলতে চাই, আমি আমাদের ফেডারেশন দল নিরপেক্ষ একটি শ্রমিক সংগঠন, সেই হিসাবে বলতে চাই এনসিপির কাছেও আমাদের অনুরোধ থাকবে, রুট পর্যায়ের তৃণমূল পর্যায়ের শ্রমিকদের নিয়ে আসুন আমরা একসাথে সামনে যাই। শ্রমিকদের অধিকার নিয়ে যারা কাজ করবে তাদের সাথে আমরা আছি। শ্রমজীবীদের অধিকার নিয়ে আদায় করতে হলে আমাদের শ্রমজীবীদের যেখানে কাজ করে সেখানে যেতে হবে, রুট পর্যায়ের শ্রমিকদেরকে দলের সাথে অন্তর্ভুক্ত করতে হবে, তাদের মাধ্যমে ইউনিয়ন গঠন করতে হবে, তারপর তাদেরকে নিয়ে সামনে যেতে হবে। আমরা 7.5 কোটি শ্রমজীবী মানুষের কথা বলেছি। আমরা যদি বলি 7.5 কোটি শ্রমজীবীর ভিতরে 1 লক্ষ শ্রমজীবীর ভিতরে কোনো একতা নেই, 1 লক্ষ না 50,000 শ্রমিকদের কেউ বলতে পারবে না যে তাদের সাথে একতা হয়েছে। অর্থাৎ তাহলে 7.5 কোটি শ্রমজীবী ভোটার, তাদের ভোটে এমপি হবে, তাদের সেখান থেকে মন্ত্রী হবে, সরকার হবে, কিন্তু এই 7.5 কোটি শ্রমজীবী মানুষের কতজন প্রতিনিধি সংসদে যাবে? কারণ আপনারা বা আমরা যারা আছি তার শুধুমাত্র উপর দিকে আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু আমরা কোনোভাবেই তৃণমূল পর্যায়ের শ্রমজীবীদেরকে আমরা বুঝাতে পারিনি যে তোমাদের প্রতিনিধি তোমাদেরই চয়েস করতে হবে। আমরা যদি সাধারণ শ্রমজীবীদের সাথে না নিতে পারি তাহলে এই শ্রমজীবীদের পরিবর্তন আসবে না। যাই হোক, আমি আমার বক্তব্য বাড়াবো না। আমি আবারও এনসিপিকে আমি ধন্যবাদ জানাই যে এভাবে একটা প্রোগ্রামের আয়োজন করছে এবং তাদের যে এজেন্ডাগুলো আছে শ্রমজীবীদের জন্য সম্ভাবনা যেগুলো আছে সেগুলোকে প্রতি আমাদের সম্মতি থাকবে এবং সামনের দিনগুলোতে শ্রমিকদের অধিকার নিয়ে একসাথে কাজ করার জন্য প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ বাবুল আক্তার ভাইকে। আমাদের এখানে যারা উপস্থিত আছেন, আমাদের এখানে এনসিপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার, উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, আমাদের এখানে উপস্থিত আছেন তাসলিমা আক্তার, আমাদের এখানে উপস্থিত আছেন জনাব বাবুল আক্তার। এখন আমাদের এই পর্যায়ে বক্তব্য রাখবেন শাকিল আক্তার, বাংলাদেশ লেবার ফেডারেশনের সাধারণ সম্পাদক। আমরা তার থেকে আমাদের জুলাই সনদে শ্রমিকের অধিকার কতটুকু বাস্তবায়ন হতে যাচ্ছে সেটা আমরা শুনতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
প্রথমত, আমি খুব সাহসী মানুষ না, এবং আপনারা অনেকক্ষণ অপেক্ষা করেছেন, সেই প্রেক্ষাপটে আপনাদেরকে 5 মিনিট ধৈর্য ধরে নীরবে আমার কথা শুনতে বলবো, ততটুকু সাহস কিন্তু আমার নাই। তবুও অনুরোধ করছি, একটু যদি আপনারা মনোযোগ দিলে হয়তো আমার কথা বলায় কিছুটা সুবিধা হবে। আমি জানি আয়োজনের একটি ছোট্ট আয়োজন এবং এই ছোট্ট আয়োজনের অনেক ঘাটতি আছে, কিন্তু এই ঘাটতি থাকার পরেও শ্রমিক শক্তি একটা চমৎকার বিষয়কে সামনে নিয়ে আজকে আপনাদেরকে আমাদেরকে এখানে ডেকেছে। এই আয়োজনের প্রিয় সভাপতি মাজহারুল ইসলাম এবং এখানে উপস্থিত হয়েছেন লেবার রিফর্ম কমিশনের সদস্য আরিফুল ইসলাম, এখানে উপস্থিত আছেন শ্রম কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক আতিকুর রহমান, ইন্ডাস্ট্রিয়াল বাংলাদেশ কাউন্সিলের সাধারণ সম্পাদক বাবুল আক্তার, লেবার রিফর্ম কমিশনের অন্যতম সদস্য তাসলিমা আক্তার সহ আমি সবার নাম বলতে পারলে ভালো হতো, অনেকের নাম। আমি সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি এই ছোট্ট আয়োজনকে যারা অনেক বেশি মহিমান্বিত করেছেন, বিভিন্ন সংবাদপত্রের সংবাদ মাধ্যমে যারা কর্মী এখানে আছেন তাদের সকলকে।
বুমডালন।
অনেক প্রত্যাশা নিয়ে জুলাইয়ে একটি পরিবর্তন ঘটেছিল। সেই পরিবর্তনের প্রত্যাশা ছিল একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা।
এই নসু ভাই,
সেই স্বপ্নটি লালন করবার জন্য, সেই স্বপ্নটিকে এগিয়ে নিয়ে যাবার জন্য এদেশের মানুষ আত্মাহুতি দিয়েছে।
একটু দেন, ছোট একটা।
এদেশের মানুষ
এটা না, এটা না, কালোটা, কালোটা, কালোটার পাশে, কালোটার পাশে, পাশে, পাশে।
চরম আত্মত্যাগের মধ্য দিয়ে এই পরিবর্তন ঘটিয়েছিল যে স্বপ্নের জন্য, সেই স্বপ্নটির নাম হলো বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা করা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু 15 মাস 16 মাস অতিক্রান্ত হতে যাচ্ছে,
থামেন,
আমরা তার কোনো প্রতিফলন দেখতে পাইনি। এদেশের মানুষ মোট জনসংখ্যা যদি আমরা বলি 17 কোটি 35 লক্ষ, শ্রমিকের সংখ্যা 7 কোটি 35, 7 কোটি 65।
পানি লেগে
এই 7 কোটি 65 লক্ষ মানুষের জীবনের কি পরিবর্তন ঘটেছে গত 15 মাসে তার হিসাব নিকাশ আমরা চাই।
থাকবেন।
কারণ জুলাই অভ্যুত্থানে এদেশে যত মানুষ প্রাণ দিয়েছে তার অধিকাংশই শ্রমিক, অথবা অন্য যারা প্রাণ দিয়েছে তাদের মধ্যে সিংহভাগ হয় তারা শ্রমিকের পরিবারের লোক অথবা কোনো না কোনোভাবে সেই শ্রমিক পরিবারের অংশ।
আজকে তো বয়, বয়কট হবে।
কাজেই যেই সনদটি ঘোষিত হয়েছে 84 দফার মাধ্যমে, সেই 84 দফায় কোথাও শ্রমিকের কথা নেই। আমার পূর্ববর্তী কয়েকজন বক্তা বলেছেন দুই জায়গায় শ্রমিক শব্দটি উল্লেখ আছে, আমি বলবো এক জায়গাতেও নাই, কারণ সেখানে শ্রমিক বা কর্মচারী কথাটা উল্লেখ আছে তাদের পদায়নের বিষয়, সেই পদায়নের সাথে শ্রমিকের কর্মঘন্টার কোনো সম্পর্ক নাই, সেই পদায়নের সাথে শ্রমিকের অধিকারের কোনো সম্পর্ক নাই, তাদের স্বাস্থ্য নিরাপত্তার কোনো সম্পর্ক নাই।
বাইরে বাইরে কারে দিমু কামনে দিমু কোন ভাই?
1,30,00,000 লোক আমাদের অধিবাসী শ্রমিক তারা বিদেশে অবস্থান করে, তারা 30 বিলিয়ন ডলার পাঠায় প্রতি বছর। সেই 30 বিলিয়ন ডলার এদেশের অর্থনীতিতে চালিকা শক্তি হিসাবে কাজ করে, তাদের কোনো কথা নাই।
আপনি দুইজন এক চেয়ারে বোনা এক চেয়ারে পাবেন।
তাহলে এই সনদ দিয়ে শ্রমিকরা কি করবে? যে অঙ্গীকার নিয়ে, যেই বৈষম্য মুক্ত সমাজ প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে যে পরিবর্তন ঘটেছিল, সেই প্রেক্ষাপটে আমরা দেখতে পাই বাংলাদেশের মানুষের বর্তমান গড় আয় $2820, কিন্তু শ্রমিকের বেতন হচ্ছে $105 মাসে।
এটা খুলে দেন তো ভাই।
যদি চারজনের পরিবার হয় তাহলে তার আয় হচ্ছে মাত্র $26 মাসে। যদি বছরেও হিসাব করি তাহলেও সেটা 300-400-র বেশি না। তাহলে $2820 হিসাব দিয়ে আমরা কি করব? এবং $2820-এর সাথে এই $26-এর এই চিত্রটি আমাদের যে ভয়াবহ বৈষম্যের কথা বলে, সেই বৈষম্যের কথা, সেই বৈষম্যের এই দেশ চিত্র আমরা চাইনি। সেই বৈষম্যের জন্য তো আমরা এই পরিবর্তন ঘটাতে চাইনি। সেই বৈষম্যের জন্য তো আমরা আমাদের শ্রমিকরা প্রাণ দেয়নি, ছাত্ররা প্রাণ দেয়নি। কাজে আমি চরমভাবে প্রত্যাখ্যান করছি যে এই জুলাই সনদ অসম্পূর্ণ। এই অসম্পূর্ণ জুলাই সনদ শ্রমিকেরা কোনো অবস্থাতেই তারা গ্রহণ করতে পারে না। এই জুলাই সনদ আপনারা যদি দেখেন, প্রথমে একদম দ্বিতীয় লাইনে আছে ছাত্র শ্রমিক জনতা যে অভ্যুত্থান, সফল অভ্যুত্থান। সফল অভ্যুত্থান যদি হয়ে থাকে তাহলে ছাত্র শ্রমিক জনতা সেই শ্রমিকের অংশ, শ্রমিকরা কি পেয়েছে? কাজেই আমি কথা খুব একটা বাড়াতে চাই না। আমরা যে বৈষম্য হীনতার কথা বলেছি, বৈষম্য সমাজ নির্মাণের কথা বলেছি, তার লক্ষ্যে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। শ্রম সংস্কার কমিশন গঠন করা হয়েছিল, আমি তার সদস্য, সেখানে আমরা কাজ করেছি। এখানে তাসলিমা আক্তার সে সদস্য, এখানে আদি আমাদের আরিফুল ইসলাম আদি সে আমাদের এখানকার সদস্য, সদস্য, আমরা একসাথে কাজ করেছি এবং আমরা সেখানে যে সুপারিশনামা দিয়েছি, আমাদের এই সনদে তার কোনো প্রতিফলন নাই, তার বাস্তবায়ন আমরা দেখতে পাই নাই। কাজে আমরা বলবো, আমরা আপনাদের সহযোগিতা চাই। প্রিয় বন্ধুরা, আপনারাও কোনো না কোনোভাবে শ্রমিকদের সাথে সম্পৃক্ত। আপনাদের ভাই, বাবা, চাচা, মামা, বোন, কেউ না কেউ আমাদের কিন্তু এই শ্রমিকদেরই অংশ। আমাদের আপনাদের যে তীক্ষ্ণধার লেখনী আছে, আপনাদের যে প্রচারের যে সুযোগ আছে, তার মধ্য দিয়ে আমরা আমাদের শ্রমিকের অধিকারের কথা বলতে চাই। তাদের জন্য আমরা একটা সুন্দর বাংলাদেশ তৈরি করতে চাই। সবাইকে এই আহ্বান জানিয়ে, সহযোগিতার আহ্বান জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাকিল আক্তার ভাইকে। আমাদের এই আয়োজনের এই পর্বে আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় এবং পরিচিত মুখ সরোয়ার তুষার, যুগ্ম আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টি।